এবং বাংলায় জামতারা গ্যাং, এই যে মানে সব কিছুতেই এরা মানে মাঝে হঠাৎ বলতে গিয়ে চলে গেল। মানে আমি আমরা টিভির দিকে তাকালাম, টিভিটা চলছে না। আমাদের ছেলেমেয়েরা ট্যাব দিয়ে তথ্য প্রযুক্তির সঙ্গে পরিচিত হবে, এআই কম্পিউটারের দুনিয়া, সেই টাকা মাল বিহারে ইউপিতে একদম সাটা সাট। কোথায় হচ্ছে? চোপড়া। চোপড়া কোন জায়গা? পশ্চিমবঙ্গে। তুমি বলতেই হবে পশ্চিমবঙ্গ, চোপড়া তো পশ্চিমবঙ্গে। চোপড়া কোন এলাকা? চোপড়া হচ্ছে সেই ব্লক একটা যেটা উনিশশো ছাপ্পান্নয় বিহার থেকে বাংলায় সংযুক্ত হয়। মানে বেটা তুই ঘুরে ফিরে সেই এই যে এখন শীতকাল এসছে, সব কম্বল ফম্বল নিয়ে বসে গেছে সব জায়গায়। এই তৃণমূল পরিচালিত ক্লাবগুলো কম্বল ফম্বল নিয়ে, মানে কম্বল বসে যেত, বসে যায়নি, তুমি কালকে বসে যাও না, ওখানে বসতে দেবে না। তাহলে কোথাও লোকাল ক্লাব কিছু তাকে টু পাইস দিতে হয়েছে। একাধিক কেস বেরিয়ে গেছে যে কম্বলগুলো আসলে বিক্রি করাটা হচ্ছে এদের একটা বাইরে ফ্রন্ট। এরা এলাকায় রেকি করে, কোন বাড়ি কি ব্যাপার কি এই, ঠিক আছে, ঘুরে বেরিয়ে বেরিয়ে দেখে। এরকম বাঙালির বাড়িতে এরকম কম্বলের ইয়ে অনেকগুলো চুরি হয়েছে, ডাকাতি হয়েছে। তৃণমূলের ক্লাবটা পয়সা দেবে? তৃণমূলের স্থানীয় যে কেউ কেটা সে সে ক্ষতিপূরণটা দেবে? দেয় কখনো? এই যে ছোলা ছোলা ভাঙানোর মেশিন নিয়ে বাংলার গ্রামে গ্রামে ঢোকা, এটা একটা নতুন একটা criminal দের স্কিম তৈরি হয়েছে। বাড়িটা ভেতরে ঢুকে দেখা একদম এই এই করে একাধিক চুরি হয়েছে। banglapokkho কয়েক জায়গায় আটকেছে এইসব লোকগুলোকে। যখন এই লোকগুলোকে আটকেছে তখন আহ বাঙালি তো এগুলো ব্যবসা করতে পারবে না, ঠিক আছে। ওখানে ওদের রাজ্য থেকে কিন্তু হাজার হাজার বাঙালিকে পিটিয়ে পিটিয়ে ফেরত পাঠানো হয়েছে ফরেন নাগরিক বলে। আমাদের ফরেন নাগরিকও বলছি না, আমরা বলছি ট্রেড লাইসেন্স কোথায়, একদম আইনি কোশ্চেন। এবং তারপরে দেখেছি আমরা কি লো গ্রেড, এবং আমরা জানি তারপরেই পরের পর পরের পর নিউজ রিপোর্ট বেরোলো যে এইভাবে তারা বাড়ি রেকি করছে। রেকি করা বলে এটাকে। আগে থেকে আমি দেখে নেবো, আচ্ছা ওই বাড়িটায় একটা ভালো আলমারি আছে, আচ্ছা এদের তো আবার এদের একটা গাড়ি আছে আবার, আচ্ছা এদের মোটর সাইকেল আছে, তারপরে এদের অবস্থাপন্ন কি, কে কখন যায়, কে কখন আসে, কখন বাড়িতে আহ একটু ফাঁকা বসে থাকে, সব কিছু। এবং বাংলায় জামতারা গ্যাং, এই যে মানে সব কিছুতেই এরা মানে মাঝে হঠাৎ বলতে গিয়ে চলে গেল। মানে আমি আমরা টিভির দিকে তাকালাম, টিভিটা চলছে না। আমাদের ছেলেমেয়েরা ট্যাব দিয়ে তথ্য প্রযুক্তির সঙ্গে পরিচিত হবে এআই কম্পিউটারের দুনিয়া, সেই টাকা মাল বিহারে ইউপিতে একদম সাটা সাট। কোথায় হচ্ছে? চোপড়া। চোপড়া কোন জায়গা? পশ্চিমবঙ্গে। তুমি বলতেও পারবে পশ্চিমবঙ্গ, চোপড়া তো পশ্চিমবঙ্গে। চোপড়া কোন এলাকা? চোপড়া হচ্ছে সেই ব্লক একটা যেটা উনিশশো ছাপ্পান্নয় বিহার থেকে বাংলায় সংযুক্ত হয়। মানে বেটা তুই ঘুরে ফিরে সেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.